সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যে যেখানে আসেন আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটা প্রতিবেদনে। দেখতেছেন আমাদের স্ক্রিনে একটা আপুর ছবি। আপুটি দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসলো প্রতিবেদনে, আপুটা একটা অডিও কলে প্রতিবেদন করবেন ছবি দিয়ে। তো আপুটি অডিও কলে সংযুক্ত হন, বিস্তারিত ভিডিও জুড়ে আছে, ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন কথা বলে আপুটার জীবনের গল্প জানার চেষ্টা করি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আপু আপনার নাম কি?
আমার নাম তাসফিয়া।
তাসফিয়া আক্তার। আচ্ছা, তো আজকে প্রতিবেদন কেন আসলেন আপু?
চাইতেছি একটা ভালো মনের মানুষ, যে আমাকে ভালোবাসবে, বিয়ে করবে, এমন একটা মানুষ চাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন এখন বর্তমানে?
আমি পড়ালেখা করি।
মানে লেখাপড়া করতেছেন নাকি?
জি।
ও আচ্ছা, কোন ক্লাস পড়েন আর বা কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
আমি বিএ অনার্স পড়ালেখা করতেছি, ডাক্তারি সাবজেক্ট নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত আপু?
একুশ চলতেছে।
আপনি পড়ালেখা করতেছেন, একুশ বছর বয়স হয়ে গেছে, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসতাম?
আপনি একজন শিক্ষিত মেয়ে, সুন্দর বা মেয়ে, এত ভদ্রঘর মেয়ে, আপনি আজকে প্রতিবেদন আসছেন বা কি আশা নিয়ে আসছেন বা কি মনে করে আসছেন আমার দর্শক মাঝে একটু বল- যদি বলতেন।
প্রতিবেদন আসছি, আমার ছোটবেলায় মা মারা গেছে, আমার বাবা আছে, ছোট বোনরা আছে। এখন আমাদের সংসার চলতে অনেক কষ্ট হইতেছে, তাই আসছি যদি একটা মনের মতো মানুষ পাই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে আমার বাবা আছে, ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে।
ও, আপনার মা?
আমার মা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি এখন শিক- একজন শিক্ষিত মেয়ে, এখন আপনার জন্য কিরকম পুরুষ বা কিরকম মানুষ হলে আপনার পছন্দ হবে?
উনি যেমনই হোক একরকম হইলে হবে, একটা ভালো মনের মানুষ যে সুখে দুঃখে পাশে থাকবে, ভালোবাসবে, বিয়ে করবে, যৌতুক ছাড়া আমি এমন একটা মানুষ চাই।
ও আচ্ছা, তো এখন আপনার একুশ বছর বয়স হয়ে গেছে বা এখনো বিয়ের সাথে হয় না, আপনার জন্য কোনো বিয়ের সম্বন্ধ আসে না নাকি?
বিয়ের সম্বন্ধ তো আসে, আসলে কি হয়েছে, এক একজন এক একটা চাহিদা আছে না, চাইতেছে তার জন্য বিয়ে হইতেছে না। যৌতুক চায়, কেউ বাড়ি গাড়ি চায়, টাকা পয়সা চায়। আমার আব্বা তো এগুলো দেওয়ার মতো ক্ষমতা নাই।
ও আচ্ছা আচ্ছা, তো এখন আপনি চাইতেছেন আপনার কথা শুনে কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, সে যেমনই হোক আপনি মেনে নেবেন নাকি?
জি, যেমনই হোক, শুধু সুন্দর একটা মন থাকলেই হবে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন কিসের কষ্ট? এখন কি মা নাই সেটা কষ্ট নাকি স্বামী নাই বা মনের মানুষ নাই সেটা কষ্ট? কিসের কষ্ট লাগে আপনার?
কষ্ট লাগে যে ভালোবাসার মতন কেউ নাই, ভালোবাসে না, স্বামী নাই, ওই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার কথা যদি সত্যি হয় অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, সব সত্য তথ্য পাবে তো?
জি।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে আপু?
যে নাম্বারে কথা বলতেছি এটা স্ক্রিনে দিয়ে দিন।
আপনার সাথে আমরা যে নাম্বার দিয়ে কথা বলতেছি সেটা স্ক্রিনে দিয়ে দিব দর্শক উদ্দেশ্যে, আপনার এই নাম্বারে ফোন করলে আপনাকে পাবো নাকি?
জি, এ নাম্বারে কল করলে আমাকে পাবেন।
ও আচ্ছা, যে ছবিটা আমাদেরকে পাঠাচ্ছেন এটা কি আপনার নিজস্ব অরিজিনাল ছবি নাকি?
জি, এটা আমার অরিজিনাল ছবি।
আচ্ছা, তো তাহলে আমরা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতেছি। আর সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন শুরু করবেন, অবশ্যই নামাজ কালাম পড়বেন আর নাম্বারটা খোলা রাখবেন, ঠিক আছে আপু?
জি আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো হ্যালো দর্শক, শুনছেন একটা অসহায় গরিব গরিব মেয়ে জীবনের গল্প। সত্যিকার একটা জীবন সঙ্গী চাই। তো আপুটি দেখতে শুনতে অনেকটাই সুন্দর বা শিক্ষিত ভদ্র পরিবারের একটা মেয়ে। কেউ যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, আপুটির নাম্বারে যোগাযোগ করুন। আপুটির নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিতেছি। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বা আমরা অনেক কিছুই জিজ্ঞাসা করি নাই বা জিজ্ঞাসা করতে পারি নাই। আপনাদের জন্য আরো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখছেন ও শুনছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।